হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি China থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। নেপাল এত বড় একটা সাহসিকতার পরিচয় দিয়েছে ভারতের সাথে, ভারত এখন বাঁশ খাওয়ার উপরে আছে। আমার কথাটা শুনতে হয়তো বা খারাপ লাগতেছে আপনার। ভারত টোটালি একটা ক্র্যাকডাউন পজিশনে আছে। ভারতের পার্শ্ববর্তী কোনো দেশ ভারতকে পছন্দ করে না। বাংলাদেশ তো ভারতকে ছুঁড়ে ফেলেই দিছে। শেষ পর্যন্ত নেপাল ভারতের ফেভারে ছিল কিছু ইন্টারনাল কারণে। সেই নেপাল কিন্তু, নেপালের প্রধানমন্ত্রী অলি শর্মা বর্তমানে China তে অবস্থান করছে। অলি শর্মা এই পিরিয়ডে যখন প্রথম প্রধানমন্ত্রীর ক্ষমতায় আসে, তখন ভারত তাদেরকে ইনভাইটেশন দিছিল যে তুমি প্রথম আমাদের এখানে বিদেশ সফরে আসো। অলি শর্মা ডিরেক্ট ডিনাই করে দিছে। ডিরেক্ট ডিনাই করে দিয়ে তিনি কিন্তু China তে এখন অবস্থান করছে। এবং আপনারা জানেন China র সাথে প্রায় নয়টা চুক্তি করেছে। ভারতের তো চার দিক থেকে ঘুম হারাম, কোন দিকে যাবে, বাংলাদেশ নিয়ে ভাববে, নেপাল নিয়ে ভাববে, China পাকিস্তান তো বাস দেওয়ার উপরেই আছে, শুধু অপেক্ষায় আছে কোন সময় ভারত একটা খারাপ সিচুয়েশনে পড়বে, কোন সময় একটা যুদ্ধ পরিস্থিতি হবে, তারা শুধু মিসাইলগুলা সঠিক জায়গায় ফেলবে। যেমন কাশ্মীর, কাশ্মীর মুসলমানদের একটা জায়গা, ভারত এত পরিমাণ এই মুসলমানদেরকে নির্যাতন করেছে, তার জন্য কিন্তু কাশ্মীরের স্বাধীনতাকামী জনগণ তারা কিন্তু রেডি, তারা অনেক বছর ধরেই রেডি স্বাধীন হওয়ার জন্য। এখন ভারত এমন একটা চিপার মধ্যে পড়ছে, আর China কিন্তু অলরেডি ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে ভারতের। এখন আসলে বাংলাদেশ শেষ পর্যন্ত হাতে ছিল, বাংলাদেশ হাতে ছিল না, স্বৈরাচার শেখ হাসিনা হাতে ছিল। সেই শেখ হাসিনাও কিন্তু ভারতেই পালাইছে। এখন বাংলাদেশের বর্তমানে মুক্তিকামী জনগণ, বাংলাদেশের বিপ্লবিক জনগণ, ছাত্র জনতা ভারতকে কোনোভাবেই মেনে নিচ্ছে না। ভারত একটা প্যানিক সিচুয়েশনে আছে। এখন কথায় আসি নেপালের কথা। ভারত কিন্তু মাইনরিটি যে কার্ডটা বাংলাদেশের সাথে খেলছে, হিন্দু হিন্দু খেলাটা যে খেলছে, আমাদের হিন্দু ভাইদেরকে যেভাবে বলির পাঠা তৈরি করছে, বানাচ্ছে আওয়ামী লীগ এবং ভারত, সেই জায়গাতে কিন্তু নেপালের ক্ষেত্রে ভারত চুপ কেন? নেপালের ক্ষেত্রে কেন হিন্দু কার্ডটা খেলতে পারে না? কারণ নেপাল জানেন পঁচাশি পার্সেন্ট হিন্দুর দেশ, তারা কিন্তু টোটালি ভারতকে বয়কট করে এখন চীনের সাথে সম্পর্ক তৈরি করছে। এই জায়গা থেকে এখন বুঝেন চীন যে লং টার্ম একটা গেম খেলতেছে, চীনের যে রুটস অ্যান্ড বেল্ট একটা ইনিশিয়েটিভ, এই জায়গাটাতে চীন চাচ্ছে যে তার পার্শ্ববর্তী যত দেশ আছে সবগুলা দেশকে তাদের আওতায় নিয়ে আসার জন্য। যেমন পাকিস্তান চীনের বিশাল ভক্ত, চীনের সাথে খুব সম্পর্ক। বাংলাদেশ, আমরা এখন আর India রে তো এখন আর আমাদের দরকারই নাই, কারণ হাসিনার দরকার ছিল। হাসিনা বলছে না India রে আমরা এই পর্যন্ত যা দিছি India কোনোদিন বলতে পারবে না। India এমন একটা দেশ, তার পার্শ্ববর্তী দেশের রাজনীতিতে ইন্টারফেয়ার করে, পার্শ্ববর্তী দেশের অর্থনীতিতে কিভাবে চুষে খাওয়া যায়, পার্শ্ববর্তী দেশের রয়ের মাধ্যমে তাদের যে গোয়েন্দার মাধ্যমে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করে। পার্শ্ববর্তী দেশ মালদ্বীপ, মালদ্বীপ কিন্তু ভারতকে বয়কট করেই কিন্তু মালদ্বীপের প্রধানমন্ত্রী ক্ষমতায় এসেছে। এখন বুঝেন একটা দেশ কত বড় খারাপ পজিশন হইলে সে কিন্তু সবগুলা দেশ তাদেরকে বয়কট করতে পারে। আপনি মনে করেন ক্লাসের মধ্যে একজন ছাত্র, যদি মনে করেন আপনার সাথে সব স্টুডেন্টরা খারাপ ব্যবহার করছে, তার মানে বুঝতে হবে আপনার মধ্যে সামথিং রং আছে, আপনি ভালো না। যদি একজন দুইজন খারাপ ব্যবহার করে তার মানে হচ্ছে ওরা হয়তো বা খারাপ হইতে পারে। যদি ক্লাসের সবাই দেখেন আপনার সাথে খারাপ ব্যবহার করছে, তখন ভাববেন আপনার চরিত্র খারাপ, নাহলে আপনি খারাপ মানুষ। এখন দেখেন ভারতের পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, China, শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু ভারতকে ছুঁড়ে ফেলে দিল ডাস্টবিনে। ভারতের দাদাগিরি সবকিছু মুভির মধ্যেই, আমি আগেও বলছি যে তারা শুধু মুভির মধ্যেই দেখবেন যে এই দেশ দখল করে ফেলতেছে, এখানে ফাইট করে ফেলতেছে। কিন্তু আপনারা জানেন অভিনন্দন বর্তমান একজন ভারতীয় পাইলট আজ পাকিস্তানে গিয়ে নাকানি চুবানি খাইছে। পাকিস্তান দেখা যায় যে তাদের বিমানে হামলা করে ভূপতিত করছে। সেই জায়গা থেকে এই অভিনন্দন বর্তমান মুছুলা দেখছেন না, উনাকে ভারতীয় মুভির মধ্যে এমন ভাবে প্রেজেন্ট করা হয়েছে যে না খুব হিরো, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু এই বিমানকে পাকিস্তান ভূপতিত করছে এবং অভিনন্দন বর্তমানকে আটকে রাখছে। পাকিস্তান শুধু মানবিক সহায়তার কারণে, পার্শ্ববর্তী দেশের চুক্তির কারণে তাকে কিন্তু ভারতের কাছে হ্যান্ড ওভার করছে। আর সেই ব্যর্থ অফিসারকে এমন ভাবে প্রেজেন্ট করছে তারা মুভির মধ্যে, মনে হচ্ছে যে না বিশাল কিছু করে ফেলছে। ভারত কিন্তু মুভির মধ্যেই শক্তিশালী, বুঝতে পেরেছেন? বাংলাদেশের সাথে তারা বিভিন্ন রকম উত্তেজক না পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এখন দেখছেন কলকাতার যারা ব্যবসায়ী আছে, কলকাতাতে কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে, বাংলাদেশ আসো তোমরা, বাংলাদেশ আসো। তারা কিন্তু ফুটানি দেখাইছিল। বাংলাদেশ এমন একটা পজিশনে আছে একটা দেশ, যে দেশটা ভারতের পেটের ভিতরে। আর ভারত এমন একটা দেশ যে পজিশনে আছে তার সব দেশেই শত্রু, সব দেশেই কিন্তু তাদেরকে হামলা করতে প্রস্তুত। আমার কথা বিশ্বাস হচ্ছে না? কথা বিশ্বাস হচ্ছে না? পারমাণবিক অস্ত্রের দেশ China, পাকিস্তান, তারা তো অল টাইম রেডি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, খুব শীঘ্রই পাকিস্তান, China এবং বাংলাদেশ, সাউথ এশিয়ার শক্তিশালী দেশগুলা পারমাণবিক চুক্তি সহ ডিফেন্স কোলাবোরেশনে যাচ্ছে। তখন ভারত বুঝতে পারবে নিরীহ বাংলাদেশি, শান্তিপ্রিয় বাংলাদেশিদের অভ্যন্তরীণ রাজনীতিতে কিভাবে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে অস্থিতিশীল করা তাদের একদম উচিত হয় নাই। শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা দুই হাজার মানুষ মারার পরেও যেই ভারত সেই শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আশ্রয় দিয়ে যাচ্ছে, সেই ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না। আমার কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভারত যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতো, অবশ্যই বাংলাদেশের মানুষ যখন দুই হাজার মানুষ জীবন দিছে তখন বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলা দরকার ছিল, China র মতো, পাকিস্তানের মতো। ভারত ধান্দাবাজ দেখেই স্বৈরাচার শেখ হাসিনাকে কিন্তু এখন ক্ষমতায় বসাতে চায়, কারণ শেখ হাসিনা থাকলেই বাংলাদেশকে চুষে খাওয়া যাবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই, কারণ বাংলাদেশের মধ্য দিয়ে যদি সুযোগ না দেওয়া হয় সেভেন সিস্টারকে, এই সেভেন সিস্টার স্বাধীন হয়ে যাবে কিছু দিনের মধ্যেই। অলরেডি ব্র্যান্ডউইথ, আপনারা জানেন ইন্টারনেট সেবার যে তার, এটা কিন্তু বাংলাদেশের মধ্য দিয়ে সেভেন সিস্টারের শেখ হাসিনা দিয়েছিল, সেই জিনিসটা কিন্তু টোটালি ক্লোজ। এখন কিন্তু সেভেন সিস্টারে আর ভারত থেকে কোনো রকম বাংলাদেশের মধ্য দিয়ে ইন্টারনেট যাবে না, ইন্টারনেটের তার যাবে না। চাইলে তোমরা আমাদের স্যাটেলাইট থেকে, চাইলে তোমরা আমাদের কাছ থেকে ইন্টারনেট কিনে নাও, কিন্তু আমাদের ভূমি ব্যবহার করে আমাদের দেশের রাজনীতিকে উত্তেজিত করে, আমাদের দেশের মানুষকে অসম্মান করে, আমাদের দেশে আবু সাইদ মুগ্ধদেরকে অসম্মান করে সন্ত্রাসী বলে তোমরা আমাদের দেশ থেকে অর্থ চুষে নিতে চাও, আমাদের দেশ থেকে সুযোগ সুবিধা চুষে নিতে চাও, আমরা চাই না। আমরা টোটালি ভারত থেকে, টোটালি আমরা ভারত থেকে সরে যাব, আমাদের কোনো দরকার নাই। ভারতের সাহস থাকলে আমাদের সাথে আক্রমণ করতে আসুক, নো প্রবলেম। আমাদেরও যে বন্ধু রাষ্ট্র আছে, সেই বন্ধু রাষ্ট্রের সাহায্য আমরা চাই না। সেই বন্ধু রাষ্ট্র নিজ প্রয়োজনেই তাদের দেশের স্বার্থ রক্ষার জন্যই কিন্তু ভারতের সাথে ফাইট করতে প্রস্তুত, বাংলাদেশের সাথে ডিফেন্স কোলাবোরেশনে যাইতে কিন্তু প্রস্তুত। এমন একটা মাইনকে চিপায় ভারত কখনোই পড়ে নাই। শুধু ধর্মভিত্তিক রাজনীতিবিদ নরেন্দ্র মোদী যে শুধু হিন্দুদের নিয়ে খেলে। কই নেপালে এখন তুমি চুপ কেন?
নেপালে তো এখন টোটালি অফ, কারণ কি জানেন, নেপালে পঁচাশি পার্সেন্ট হিন্দু, এখানে তো আর মাইনরিটি কার্ডটা আর খেলা যাচ্ছে না যেভাবে Bangladesh এর সাথে খেলা হচ্ছে। Bangladesh এর মানুষকে বলা হচ্ছে তারা শাঁখা সিঁদুর পরে নাকি তারা বের হতে পারছে না। কত বড় জঘন্য খারাপ ভারত। দেখুন, বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, সেই জায়গাতে বলতেছে যে বাংলাদেশ নাকি শাঁখা সিঁদুর পরে বের হতে পারছে না। Bangladesh এর যে আমাদের হিন্দু ভাইরা কিন্তু সঠিক জবাব দিয়েছে যে কেন তাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে, কেন তাদেরকে নিয়ে গেম খেলা হচ্ছে। সত্য কথা তুলে ধরো, তোমরা সত্য তুলে ধরো, নো প্রবলেম, কিন্তু মিথ্যা রটনা রটিয়ে একটা দেশকে বা একটা দেশের হিন্দু জনগোষ্ঠীকে কেন ছোট করা হচ্ছে, আমরা এর জবাব চাই ভারতের কাছে। আমাদের হিন্দু ভাইদেরও এটা প্রশ্ন যে কেন তাদেরকে নিয়ে গেম খেলা হচ্ছে। আমাদের দেশের হিন্দু মুসলমানরা শান্তিপ্রিয়। এখন তুমি আওয়ামী লীগ করবা, তুমি আমাদের আবরার ফাহাদকে হিন্দু অমিত শাহ হত্যা করবা, তুমি আমাদের মেজর সিনহাকে ওসি প্রদীপ হত্যা করবা, তখন এই হিন্দুদের বিরুদ্ধে অ্যাকশন নিলেই তোমরা হয়ে যাবা মাইনরিটি। বিশ্বের মানুষ কি বুঝে না? Bangladesh এর হিন্দুরা কি বুঝে না? ভারত একটা দান্দাবাজ কান্ট্রি, এদেরকে একেবারে বয়কট করতে হবে, সঠিক জবাব দিতে হবে। কলকাতার মানুষরা অলরেডি কান্নাকাটি শুরু করছে, ব্যবসা অলরেডি চাঙ্গে উঠে গেছে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ধন্যবাদ বিএনপিকে, ধন্যবাদ তারেক রহমানকে, ধন্যবাদ জামাতকে, ধন্যবাদ Bangladesh এর মুক্তিকামী জনগণকে এত সুন্দর ঐক্যমতে পৌঁছার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করুন, দেশকে উন্নত করুন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যারা ক্ষমতা যান বা না যান এটা বড় কথা না, কিন্তু Bangladesh এর মানুষের জন্য কাজ করে যান। ধন্যবাদ জানাই আমার ভিউয়ার্সদেরকে যারা আমাকে সাপোর্ট করে এক লক্ষ সত্তর হাজার সাবস্ক্রাইবার দিয়েছে। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।